আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর গণিত অনুশ্রেণী দুই দশমিক এক তেরো নং অঙ্ক। তেরো নং অঙ্ক কী ছিল? কোনো আসল মুনা তিন বছরের মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বর্ষের মুনাফা আসলে আঠারোশো তিরিশ টাকা। তাহলে আমাদের এখানটা কি দেওয়া আছে? আমাদের এখানটা কি বের করতে বলছে? আসল ও মুনাফার হার। তাহলে এখানে আমাদের কি দিয়েছে, কি ছিল? পাঁচ বর্ষের মুনাফা কলা প্লাস আসল সমান সমান কত? আঠারোশো তিরিশ টাকা। এবং তিন বর্ষের মুনাফা প্লাস আসল সমান সমান কত? পনেরোশো আটাত্তর টাকা। আমরা বিয়োগ করব, বিয়োগ করলে কত হয়? পাঁচ বছর থেকে যদি দুই তিন বছর বাজে কত থেকে? দুই বছর। আসল আর আসল কি কাটা। আসল আর আসল যদি আমরা কেটে দিই তাহলে কি থাকে? আমরা বিয়োগ করব। দশের থেকে আট গেলে দুই, হাতে কত আছে? এক, আবার কত হয়েছে? আট। তেরোর থেকে আট চলে গেলে পাঁচ, হাতে কত আছে? এক। আটের থেকে যদি ছয় বাদ যাই তাহলে কত থাকবে? দুই। তাহলে দুই বছরের মুনাফা আমরা কত পেলাম? দুইশো বাহান্ন টাকা। এক বছরের মুনাফা কত দাঁড়াবে? কম হবে, তখন কম হলে কি হয়? ভাগ হয়। অতএব তিন বছরের মুনাফা সমান সমান কি হবে? গুণন হবে। তাহলে দুইশো বাহান্ন গুণন তিন ভাগ কত? দুই। তা আমরা কাটাকাটি করলাম, দুই একে দুই, দুই দুগুণে চার, হাতে এক আছে, এক দশ দুই কত? বারো, ছয় দুগুণে বারো। একশো ছাব্বিশকে আমরা তিন দ্বারা গুণ করলে কত পাবো? তিনশো আটাত্তর। এখন যদি আমরা মুনাফা আসল থেকে মুনাফা বাদ দিই, এটা আমাদের কি বের হলো? মুনাফা তিনশো আটাত্তর টাকা। তখন আমাদের আসল বের হবে। আমরা কত বছরের মুনাফা বের করছিলাম? তিন বছরের। তাহলে তিন বছরের মুনাফা আসলে আমাদের কত দেওয়া ছিল? পনেরোশো আটাত্তর টাকা। তাহলে পনেরোশো আটাত্তর টাকা থেকে আমরা মুনাফা কত বের করছি? তিনশো আটাত্তর, এটা বিয়োগ করবো, তখন কত হয়? আটে আটে মিলে গেল শূন্য, সাথে সাথে মিলে গেল শূন্য, পাঁচের থেকে তিন গেলে দুই, একের এক, বারোশো টাকা। তাহলে বারোশো টাকার মুনাফা আমরা কত পাইছি? তিনশো আটাত্তর টাকা। বারোশো টাকায় তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা। এক টাকায় এক বছরের মুনাফা কম হবে, তিনশো আটাত্তর ভাগ কত? বারোশো গুণন তিন টাকা। অতএব শতকরা বার্ষিক মুনাফার হার বের করতে বলছে, মানে একশো টাকায় এক বছরের মুনাফা বের করতে হবে। অতএব একশো টাকায় এক বছরের মুনাফা সমান সমান কত হবে? বেশি হবে, তিনশো আটাত্তর গুণন একশো ডিভাইডেড বাই কত, ভাগ কত? বারোশো গুণন তিন। এই একশো কাটছি আমরা, বারোশো দুই শূন্য কাটছি।
আমরা তিন দ্বারা তিনশো আটাত্তর ভাগ করলে কত পাবো? একশো ছাব্বিশ সমান সমান কত? একশো ছাব্বিশ ভাগ কত? বারো। এখন আমরা যদি একশো ছাব্বিশ যদি বারো দ্বারা ভাগ করি তাহলে কত পাবো? দশ দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে আমরা কি আসল পাইলাম বারোশো টাকা আর মুনাফার হার কত পাইলাম? দশ দশমিক পাঁচ শূন্য টাকা। উত্তর আসল বারোশো টাকা ও মুনাফার হার দশ দশমিক পাঁচ শূন্য টাকা। সকলকে ধন্যবাদ।